আসসালামু আলাইকুম, welcome to S O family kitchen. Hello viewers, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব লাল শাক ভাজি। এজন্য আমি এখানে একটি ফ্রাই প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর শাক ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। আর এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন একটু বেশি করে দিলে শাক ভাজিটা অনেক মজার হয়। পেঁয়াজ রসুনটা আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, এটা একেবারে বেশি ভাজা যাবে না। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবারে সবগুলোকে আরেকটু ভালোভাবে ভেজে নেব। এরপরে আমি ভালোভাবে ধুয়ে রাখা লাল শাক দিয়ে দিচ্ছি। আর এই লাল শাকটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে বাজার থেকে কিনে আনার পরে ভালোভাবে পরিষ্কার করে তারপরে ধুয়ে তারপরে একটু কেটে নিয়েছি ছোট সাইজ করে। আর শাক সব সময় ধোয়ার পরে কাটতে হয়, আর ধুয়ে কাটলে শাকের যে পুষ্টিগুণটা সেটা অনেকটাই চলে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে শাকটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ মরিচ যেটা ভেজে রেখে ভাজা ছিল সেটাকে ভালোভাবে লাল শাকের সাথে মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তিন চার মিনিট পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর লাল শাক ভাজি যে কোনো শাক ভাজিতে এক্সট্রা পানির দরকার হয় না। শাক ধোয়ার পরে যেইভাবে থাকে শাক থেকেই পরে এটা পানি বের হয়ে আসে।
আমার শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি চুলার আঁচটা কমিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পুরো পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে গেলে ভালোভাবে একটু নেড়েচেড়ে আমি শাকটা নামিয়ে নেব। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য।